আজ নয়ই জানুয়ারি বৃহস্পতিবার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় সাত নং রাউজান সদর ইউনিয়নের উদ্যোগে নতুন বাংলা গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালার আয়োজন করা হয়। এতে রাউজান ইউনিয়নের স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পবিত্র কোরআন ও ত্রিপিটক পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.
Sabba devata sabba buddhanubhavena sada sotthi bhavantu te.
আজকে আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাইফুদ্দিন রিবন, রাউজান থানা যুবদল নেতা, আব্দুল মান্নান মনির, সাবেক সভাপতি রাউজান থানা ছাত্রদল, জাকির হোসেন বাহাদুর, সাবেক সহসভাপতি রাউজান থানা যুবদল।
এতে হাসান মাহমুদ জোবায়ের এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান ও রাজনীতিবিদ জনাব ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
থাকতে পারে, সে যদি বলতে না পারে তাহলে আর কিসের কি কিসের এখানে সমাজ ব্যবস্থা থাকলো? আমি আমার মুখ বন্ধ করে তালা মেরে দেবো, আমি কোনো প্রতিবাদ করতে পারবো না, তাইলে এটা কি আসলে সমাজ ব্যবস্থার একটা ব্যবস্থা? আমি আমার মনে এটা আসলে কেউ সাপোর্ট করবে না। যারা অন্তত এইসব কাজের সাথে জড়িত তারা কেউ এটা নিয়ে কোনোদিন তাদেরকে সাপোর্ট দিবে না। পরিশেষে সবাইকে আমি আজকের এই কর্মশালার শুভ উদ্বোধন করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমরা কোন পর্যায়ে দেখতে চাই সেটার জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে, সাত নং রাউজান পরিষদকে আমি মোহাম্মদ করিম দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কেননা।
তরুণ প্রজন্ম যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের বর্তমান বাংলাদেশকে নিয়ে এসেছে, এই বাংলাদেশ হচ্ছে একটা স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য। বাট আমাদের জন্য
প্রোগ্রাম দেখে আসলে আমি সত্যি অবাক যে এবং খুবই আনন্দিত। বিগত আমার আজ চব্বিশ বছর বয়স, আমি কখনো দেখিনি এই ধরনের প্রোগ্রাম।
বিগত সরকারে আমরা দেখতে পেয়েছি জুলুম, অত্যাচার, নিপীড়নের মাধ্যমে সাধারণ মানুষের উপর যেই জুলুম অত্যাচার চলেছিল, তার বিরুদ্ধে আজকের এই বৈষম্য ছাত্র আন্দোলন।
ভবিষ্যৎকে আপনারা কিভাবে আপনারা কাজে লাগাবেন, সমাজকে কিভাবে আপনারা এই আপনাদের এই ভাবনাকে আপনারা উপহার দিবেন।
আপনারা স্বাধীনভাবে কথা বলবেন, ন্যায় অন্যায়ের প্রতিবাদ করবেন।
এতে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহেনা আক্তার।
সবাই আমাদের এখানে এসে অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবাই আশা করি আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা জনাব ফরিদ আহমেদ চৌধুরী।
আরও দুইটা প্রোগ্রাম আছে, একটা হচ্ছে মশক নিধন প্রোগ্রাম, এটা তরুণদের আমি সহযোগিতা চাইব। আমরা আমাদের নেতৃস্থানীয় বিএনপি দলীয় যারা আছেন ওনাদের থেকে আমরা সহযোগিতা চাইব। আরেকটা হলো জলাবদ্ধতা নিরসন। এই দুইটা কাজে তরুণ সমাজকে সম্পৃক্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে মন্ত্রণালয় থেকে। আগামীতে এই দুইটা প্রোগ্রাম আমি ছাত্র প্রতিনিধি ওনাদের নাম্বার রেখেছি এবং প্রত্যেকটা স্কুলের নাম্বার আমাদের কাছে আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ রাউজান রাউজান সদর সর্বোচ্চ সর্বোচ্চভাবে পরিগণিত হবে এবং আমরা রাউজান ইউনিয়ন আমরা এক নাম্বার থাকবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কম্পিটিশনের ষষ্ঠ স্থান অর্জনকারী দল হচ্ছে অপরাজিতা। স্থান অর্জনকারী দল হচ্ছে জবা। স্থান অর্জনকারী দল হচ্ছে শাপলা। তৃতীয় স্থান অর্জনকারী দলের নাম রজনীগন্ধা। আজকে দ্বিতীয় স্থান অর্জনকারী দল হচ্ছে কামিনী এবং প্রথম স্থান অর্জনকারী দলের নাম হচ্ছে ডালিয়া। সবাই প্লিজ করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করুন।
অনুষ্ঠানের অতিথিবৃন্দগণ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করেন। এতে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা সাইফুদ্দিন রিমন, সাবেক ইউপি সদস্য আবু জাফর, যুবদল নেতা জাগির হোসেন, যুবদল নেতা নেজাম উদ্দিন সুজন সহ প্রমুখ।